ঐশ্বর্য শাপলা ফুল তোলার চেষ্টা করছে। এই যে ঐশ্বর্যের হাতে লাঠি, দেখি দেখি লাঠিটা কত বড় দেখি। এই লাঠি দেখি শাপলা ফুল তোলা যাবে?
আমাকে আমার আদর বই লাগে।
আমি তোমার হাত ধরবো? আমার নিজেরই তো ভয় লাগে। হ্যাঁ
তোমার নিলে ভয় লাগবে না।
না বাবা, আমার খুব ভয় লাগে। ঠিক আছে, আমরা আরেকদিন এসে শাপলা ফুল তুলবো। আচ্ছা ঠিক আছে,
তুলো এখন, এখন তুলো।
হুম, এখনই তুলবো? তাহলে এখন তুমি তুলো।
কেন?
হুম,
আমি পিকাই দেয়।
কোথায় যাবা? এইভাবে কি কেউ শাপলা ফুল তুলে? পচা বুড়ি? হুম,
আমি কেমন করতে আমি?
কেমন করে তুমি তুলবা সেটা তুমিই জানো, আমি কেমন করে বলবো?
না
এই যে শাপলা ফুল।
মা, আমি ভয় লাগে।
কেন ভয় লাগে?
আচ্ছা একটু এটা তো আমি তোমার সঙ্গে তা পারবো।
আমারও তো ভয় লাগে বাবা।
কেমন করতে ফুটবো মা? আমি কেমন করতে পাপা ফুটবো?
বুঝি নাই।
কেমন করতে?
তুমি কেমন করে শাপলা ফুল তুলবে? এই যে ঐশ্বর্য শাপলা ফুল তোলার চেষ্টা করছে। শাপলা ফুল তুলতে কি পারবে?
মা পাচ্ছি না তো আমি।
কি পারছো না?
পাচ্ছি না।
তুমি পারছো না? হুম।
মা, তারপর রাখবো না দিল।